গাঢ় অ্যাশ কালারের মধ্যে সুই সুতা দিয়ে হাতের কাজ করা গুজরাটি প্যাটার্নের একটা থ্রি পিস আজকের ভিডিওতে দেখবেন। যেহেতু আপনারা সবাই আমাদের পেজের গুজরাটি প্যাটার্নের থ্রি পিসগুলো অনেক পছন্দ করেন, তাই আজকে এত সুন্দর কালার কম্বিনেশনের একটা থ্রি পিস দেখাতে বাধ্য হলাম। সবার অনেক রিকোয়েস্ট ছিল গুজরাটি থ্রি পিস দেখানোর জন্য। কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। যারা একটা মার্জিত কালারে হাতের কাজ করা ড্রেস নিতে চান তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। তো নেক পোর্শনটা তো দেখতেই পেলেন, গর্জিয়াস করে কাজ করা, এছাড়াও ডলার ওয়ার্ক করে দেওয়া আছে। মিডল পোর্শনে ছোট ছোট করে গুজরাটি মোটিফ দিয়ে কাজ করা আছে ফুল বডিতে, এবং নিচের দিকের অংশে বর্ডার লাইন ডিজাইনে দেখুন কত সুন্দর করে কাজ করে দিয়েছি। কাজগুলা কিন্তু কোনো রকমের লুজ প্যাটার্নের কাজ না, গর্জিয়াস করে টাইট করে কাজ করে দেওয়া আছে, যাতে আপনারা যখন ড্রেসটা ওয়াশ করবেন তখন কাজগুলা উঠে না আসে, এতটাই মজবুত করে কাজ করে দেওয়া। এটা হলো হাতার অংশটা, সুন্দরভাবে দুই হাতাতে সেট করে নেবেন। হাতার অংশ দারুণ সুন্দর হয়েছে। এছাড়া এটা হলো পিঠের অংশটা, খুব সামান্য করে পিঠের অংশে কাজ করে দিয়েছি। যেহেতু ড্রেসটা ভয়েল কাপড়ে তৈরি, তাই কোনো রকমের ইনার বা আস্তরের কাপড় লাগবে না, নর্মালি সেলাই করে নিতে পারবেন। এছাড়া ভয়েল কাপড়ে হওয়ার কারণে এই গরমে পরে প্রচুর আরাম পাবেন, দেখতে যেমন সুন্দর পরতেও তেমন আরাম পাবেন। তো ড্রেসটার ফুল লুকটা হবে এমন, বানানোর পর আরও সুন্দর লাগবে। একটু ডিজাইন করে যদি পাইপিং করে বা লেস লাগিয়ে বানান, মারাত্মক সুন্দর একটা ড্রেস হবে। আর হাতের কাজ করা ড্রেসগুলোর ট্রেন্ড সবসময়ই থাকে। এছাড়া এগুলো রাফ ইউজ করতে পারবেন, যেহেতু অনেক কমফোর্টেবল ড্রেস। এটা হলো ওড়নাটা, ওড়নাতে ফুল বডিতে এরকম ছোট ছোট গুজরাটি মোটিফ থাকবে এবং দুই ধারে এরকম গর্জিয়াস করে বর্ডার লাইন ডিজাইনটা থাকবে, ওড়নার দুই ধারে থাকবে এই কাজটা। এবং এটা হলো সালোয়ারটা, সালোয়ারের নিচে দিয়ে এ ধরনের সুন্দর করে হাতের কাজ। যাদের পছন্দ হবে অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।